না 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 ভাই, আমার তো আর যাওয়া হচ্ছে না, আমার একটু জরুরি ফোন আসলো আপনার সামনে দেখলেন তো, আমি একটু আমি একটু যাচ্ছি ভাই।
হ্যাঁ, টাকা দিয়ে যান।
এইটুক চললাম আর নামলাম ভাই, টাকা দিতে হবে।
গাড়ি চড়ছেন তো নাকি?
হ্যাঁ চললাম তো
গাড়ি চড়ছেন যখন টাকা দেওয়া লাগবে আপনার।
ভাই, আমি তো আমার গন্তব্যস্থানে পৌঁছে নেই ভাই।
বন্ধুর স্থানে না, আমি জানি না ভাই, আপনি আমাকে টাকা দেন তারপরে যান।
আরে ভাই চললাম আর নামলাম তো এই সময় ভাই, বুঝেন না কেন?
আবার গাড়ি চড়লে আপনার টাকা দেওয়া লাগবে, নাহলে আপনি চলেন, আপনি যেখানে যাবেন আমি ওখানে নিয়ে যাবো। চলেন।
আরে ভাই আমি যাবো না রে ভাই।
না, আপনাকে যাওয়া লাগবে, নাহলে আমাকে টাকা দেন।
আরে ভাই বুঝতেছেন না কেন ভাই কথাটা?
আপনি টাকা দেবেন তারপরে যাবেন।
কি আছে ভাই, কি আছে?
আরে ভাই বুঝতেছেন না। আরে ভাই আমি খালি চললাম আর নামলাম, বুঝলেন না?
আমার টেনশন হয়ে যাচ্ছে আপনার কথাবার্তা শুনে।
আমি যাই- আমি যাইতে গেলাম সন্তোষপুর, কিন্তু আমার একটা জরুরি ফোন এসে গেছে, আমি আর এখন যাইতে পারতেছি না, তা আমি এখানে নামে গেলাম ভাই, তো উনি আবার ভাড়া যাচ্ছে কোন তো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনি কি জানেন না যে গাড়ি ঘোড়া চললে এবং নামলে দশ টাকা দিতে হবে?
না ভাই আমি তো জানি না।
দশ টাকা না হলে আমার পনেরো টাকা ভাড়া রেখেছে, আমি আর সামান্য দুই এক মিনিট লাগবে যাইতে।
হোক হোক, তাহলে আপনি তারপরে দশ টাকা দিতে হবে।
আমি টাকা কম নেবো কেন? আমাকে টাকা দেবেন তারপরে আপনি যাবেন।
আপনার তো এটা থাকা দরকার, আপনি তো জ্ঞানী ব্যক্তি।
আচ্ছা হোক
না না, আমি টাকা কম নেবো না, আপনি গাড়ি চলেন, আমি আপনাকে নিয়ে যাবো।
ভাই, একটা লোক বলছে এই লোকটার কথা ফেলান না, এই যে এই নেন।
আমি আমার এক মিনিট লাগবে, আমি টাকা কম নেবো কি জন্য আপনার?
আচ্ছা হোক ভাই হোক, আচ্ছা নাও, দশ টাকা নেন।
সকাল থেকে আজকে যাত্রী খারাপ মনটা করে দিছে, জানেন?
এই লোকটার কথা রাখেন, ঠিক আছে? আমি গেলাম।
কোন লোকের কথা?
আচ্ছা ভাই, যাবেন আপনি?
কই যাবেন?
আমি শহরে যাব।
সরে যান কি সরে?
জি বলেন, আপনি বলেন।
কয় টাকা ভাড়া দেবেন ভাই? পঁচিশ টাকা ভাড়া দেওয়া লাগবে।
আমার পঁচিশ টাকা তো ভাড়া না, যেটা ভাড়া সেটা বলেন।
কয় টাকা ভাড়া ভাই?
পনেরো টাকা দিব।
পনেরো টাকা ভাই, এটা হয়? এটা কথা? পনেরো টাকা ভাড়া আছে, বিশ টাকা ভাড়া দেওয়া লাগবে আপনার।
না ভাই, পনেরো টাকা দিব, হলে দেখেন।
আজকে ভাই সকাল থেকে খালি কম পাচ্ছি টাকা, যাই যেতেছে খালি পাঁচ টাকা দশ টাকা করে কম দিচ্ছে। চলেন, কপালে যা আছে আছে। সকালবেলা যে কার মুখ থেকে বের হয়েছি আজকে আল্লাহ পাক সেই জন জানে, খালি কম ভাড়া পাচ্ছি আজকে। ভাই সিগারেট খান?
না না, আমি বিড়ি সিগারেট খাই না।
তাহলে কি খান
ভাই একটু দাঁড়ান তো, দাঁড়ান তো,
ভাই?
আমি একটু পেশাব করবো।
আচ্ছা ভাই করে আসেন যান। একটাও নিয়ে যান না ভাই আপনি। কি আছে না আছে আল্লাহ পাক। কই ভাই পেশাব করা হয়েছে?
হ্যাঁ ভাই হয়েছে।
আসেন আসেন।
আরে ব্যাগ নিয়ে যাও, পেশাব করতে ব্যাগ কেমন নিয়ে যায়? ভাই একটু থামেন তো, থামেন তো। মানে সামনে সামনে আমার বোনের বাড়ি তো, একটু না বাচ্চার জন্য কিছু খাবার নেই।
এখানে আবার কি করবেন? ও আচ্ছা আচ্ছা, তাড়াতাড়ি নেন।
এটা তোমার। একটু থামেন তো, থামেন তো।
আবার এখানে ঢুকবেন?
হ্যাঁ, এটা আমার বোনের বাড়ি।
এটা বাড়ি আপনার বোনের?
হ্যাঁ।
কয়বার নামে কয়বার?
তোমার আম্মু করে গেছে? পাতারত গেছে? আচ্ছা নেও। আলী কোন মামা আইছিল?
বোনের সাথে দেখা হয়েছিল?
না বোন নাই, পাতারত গেছে।
ও, কার সাথে দেখা হয়েছিল?
ভাগনার সাথে দেখা হলো। হ্যাঁ ভাই থামেন তো, থামেন, সামনে থামেন।
এখানে নামবেন?
হ্যাঁ এখানে নামবো।
নামেন।
না না পনেরো টাকা দিচ্ছি, পাঁচ টাকা করে দেন।
পনেরো টাকা দেবেন মানে?
আপনার সাথে ভাড়া আমার চুক্তি হলো।
আপনি কয়বার চড়ছেন, কয়বার নামছেন?
ওইটা তো বললেন, কিন্তু আমরা তো চুক্তি করছি আমি।
চুক্তি করছেন, আপনি নিজে বিচার করে দিলেন যে গাড়ি তুললে দশ টাকা দেওয়া লাগবে। আপনি চারবার চড়ছেন, চারবার নামছেন, তাই কি না?
হ্যাঁ তাই।
তাহলে আপনার চল্লিশ টাকা ভাড়া দেওয়া লাগবে।
চল্লিশ টাকা দিতে হবে?
হ্যাঁ, আপনার চল্লিশ টাকাই ভাড়া দেওয়া লাগবে। আপনি কি খামখেয়ালি পাইছেন আমার সাথে? হ্যাঁ,
না না ঠিক আছে, আমি তোমাকে পনেরো টাকা ভাড়া ঠিক করে এসেছি। এখন আপনি তো চল্লিশ টাকা চান।
পনেরো টাকা ভাড়া আমি নিবো না, আপনি এখন আমার টাকা কম দেবেন, আমি মানে নেবো? আমাকে আমাকে পনেরো টাকাই দেওয়া লাগবে আপনার।
আচ্ছা নেন তো ভাই, ধরেন তো, মোবাইলটা ধরেন তো।
চল্লিশ টাকা ভাড়া দেন, দেন তো ভাড়া দেন, আপনি চল্লিশ টাকা দেন।
আর বললাম না না আমি তো পনেরো টাকা ভাড়া ঠিক করে এসেছি, চল্লিশ টাকা কেন দেবো?
ভাই আপনি আমার সাথে কি কথা বলছিলেন?
না না চল্লিশ যেটা করছি আমি সেটা তো বলছি।
আপনার ষাট টাকা ভাড়া হয়, পনেরো টাকা করে আপনি চারবার চড়ছেন, চারবার নামছেন, আপনার চার পনেরো কত হয়?
হ্যাঁ হ্যাঁ।
ষাট টাকা। আমি চল্লিশ টাকা চাইছি আপনার থেকে, আমি বেশি চাইছি?
না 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 এটা তো বেশি হলো ভাড়া। আপনি তো
আপনি নিজেই বলছেন যে হলো গাড়ি তুললে দশ টাকা দিতে হয়, গাড়ি উঠলে চড়ে নামলেই দশ টাকা দেওয়া লাগবে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, না আর ঠিক আছে ঠিক আছে। আর ধরেন তো, ধরেন তো মোবাইলটা ধরেন তো, ধরেন তো ব্যাগটা ধরেন তো।
দেন ভাই দেন, সময় লস করেন না, টাকা দেন।
আমাকে আমি আমি এমন হয়ে গাড়ি চড়ে এলাম, আমি আর টাকা দিব না, আমি নিজ হাতে দেন তো ভাই, টাকা দেন তো, দেন তো,
আপনি কার হাতে দিবেন দেন তো ভাই, আমার টাকা দেন, আমি চলে যাই।
টাকা দেন।
আমি সারাদিন এখানে থাকবো?
টাকা তো দিচ্ছে নাকি?
টাকা কই দিছে আপনি আমাকে টাকা দেন।
আমার টাকা দেয় নাই।
আমি
তাহলে আমার মোবাইল, আমার মানি ব্যাগ, আমার ব্যাগ
এমন লোকের কাছে টাকা দিছেন, কোনো কিছুই নাই, সব কিছু নিয়ে পালাইছে।
আমাকে দিছেন? কে বলেছে মানি ব্যাগ এলা সব
এটা কেমন হলো?
মানি ব্যাগ সব কিছু সব কিছু নিয়ে গেছে।
চিন্তা হয়ে গেছে। এনে এনারই লোক, এনারই লোক, আমাকে টাকা দেবে না সেই বুদ্ধি এনার,
হ্যাঁ, এনা ধরেন,
না না, আমার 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 লোক হবে কেন?
এনারই আপনারই লোক, ওগুলো আপনি দিয়ে বাড়ি পাঠাই দিয়েছেন। আপনার লোক তাছাড়া আপনি মানি ব্যাগ দিলেন, টাকা দিলেন, মোবাইল দিলেন।
আমি তো কেবল আজকে নতুন শরতে এলাম,
না ভাই, আলে আপনারই লোক, আপনি আমাকে টাকা দেন,
এনা তো টাকা নেন।
আমার তো টাকা নাই।
টাকা দেন, নাহলে গেঞ্জি খুলে দেন। আপনার গেঞ্জি খোলেন, প্যান্ট খুললেন, জুতা খোলেন, সবকিছু খুলে দেন। এই ঘড়িটা কয় টাকা দাম? এটা তো দশ টাকা দাম হবে, ভালো ঘড়িটা।
হ্যাঁ, ভালো করে ভালো করে।
হ্যাঁ, এই ঘড়ি নিলে টাকা শোধ হবে না, ঘড়িটা দেন, ঘড়ি দেন, আপনি ঘড়ি দেন, ঘড়ি খোলেন। ঘড়িটা কিভাবে খোলে ভাই? আচ্ছা ঘড়িটা আমি নিলাম, ঘড়িটা ভালোই আছে, চলে, দেখি আর কিছু নেওয়া যায়।
আচ্ছা
আপনি গেঞ্জি খোলেন, আপনার ঘড়ির দাম বিশ টাকা, আরো বিশ টাকা পাচ্ছি, ষাট টাকা বারো বিশ টাকা আপনার ছাড় দিলাম। আপনি গেঞ্জি খোলেন। আরে ভাই খোলেন তো, এরকম করেন কে? খোলেন, গেঞ্জি খোলেন। টাকা দেবেন না আপনি আমাকে, আমি আপনি আমাকে দেবো, আমি এটাতে গেঞ্জি গাড়ি মোছা করবো। আর কোনোদিন এগুলা গাড়ি চড়বেন না টাকা ছাড়া।
আচ্ছা ঠিক আছে।
আমার সাথে খামখেয়ালি করেন আপনি, হ্যাঁ সবকিছু খুলে নেব, আপনার এটাও খুলে নেওয়ার দরকার, কিন্তু আমি ভদ্রলোক দেখে আপনার প্যান্টটা নিলাম না, ভালো লোক, বুঝছেন? অন্য কোনো ড্রাইভার হলে আপনার ছাড় দিত না। আমার সাথে বান্দরামো করেন আপনি, এটা আপনার কাম। আপনি যান, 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 এদিক যান, চলে যান।
এমন দুনিয়া আইলাম ভাই, চিটার বাটপারের দেশটা ভরে গেছে। আপনারা চিটার বাটপার থেকে দূরে রাখবেন, নাতে আমার মতো এরকম আপনাদেরকেও উলঙ্গ হতে হবে।